নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব হাতের কতগুলো বিশেষ চিহ্ন সম্বন্ধে। অর্থাৎ আমাদের হাতে অনেকগুলি বিশেষ ধরনের চিহ্ন রয়েছে, সেই সমস্ত চিহ্নগুলোকে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। অর্থাৎ এই চিহ্নগুলো দেখতে কেমন হয় এবং তার সাইনগুলো কেমন হয় সে সম্বন্ধে আপনাদের আজকে জানাবো। কোন চিহ্নটা কোন ধরনের হয়, অর্থাৎ তারকা চিহ্ন কেমন হয়, জপ চিহ্ন কেমন হয়, বৃত্ত চিহ্ন কেমন হয়, ত্রিভুজ চিহ্ন কেমন হয়, এই সমস্ত আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এক ঝলকে আসুন দেখে নেওয়া যাক কোনটিকে কোন চিহ্ন বলা হয়। এবার দেখুন, এই যে ১ নম্বরের যে চিহ্নটি দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের হাতের চতুর্ভুজ চিহ্ন বা চতুষ্কোণ চিহ্ন বা স্কয়ার সাইন। তো এই ধরনের চিহ্ন হাতের বিভিন্ন স্থানে কিন্তু থাকতে পারে। তো আমাদের হাতের যে ৯টি গ্রহের পর্বত বা মাউন্ট রয়েছে তার বিভিন্ন জায়গায় এই ধরনের স্কয়ার চিহ্ন কিন্তু থাকতে পারে। এর পরবর্তীতে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবার দেখুন, এই যে ২ নম্বর যে স্থানটি দেখছেন, এই স্থানে রয়েছে আমাদের হাতের যে তারকা চিহ্ন বা স্টার সাইন। তো এই তারকা চিহ্ন হাতের বিভিন্ন স্থানে থাকতে পারে। এটিও কিন্তু আমাদের হাতের যে ৯টি গ্রহের পর্বত বা মাউন্ট রয়েছে সেই মাউন্টের যে কোনো স্থানে থাকতে পারে। এরপর দেখুন, ৩ নম্বরে যে আরেকটি সাইন দেখতে পাচ্ছেন, এই সাইনটি হলো আমাদের হাতের জব চিহ্ন বা দ্বীপ চিহ্ন বা আইসল্যান্ড সাইন। তো এই সাইনও কিন্তু আমাদের হাতের বিভিন্ন পর্বতে থাকতে পারে। অর্থাৎ ৯টি গ্রহের যে মাউন্ট বা পর্বত রয়েছে সেই মাউন্ট পর্বতের বিভিন্ন স্থানে থাকতে পারে। তার ফলে এই চিহ্নগুলোর ফলাফলও কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে। তো সে সম্বন্ধে বিস্তারিত আলোচনায় পরবর্তীতে করব। এবার দেখুন, ৪ নম্বরে যে সাইনটি দেখতে পাচ্ছেন, এই চিহ্নটি হলো আমাদের হাতের বৃত্ত চিহ্ন বা সার্কেল সাইন। তো এই সাইনগুলো কিন্তু হাতের বিভিন্ন পর্বতে থাকতে পারে এবং সেই পর্বতে থাকার ফলে এর ফলাফলও কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে। তো এ সম্বন্ধে বড় একটি বিস্তারিত ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। অর্থাৎ যদি বৃত্তচিহ্ন হাতের ৯টি মাউন্টের যে পর্বত রয়েছে কোন স্থানে থাকলে কি ফলাফল হয় এ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো পরবর্তীতে এক একটি করে নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব, এই ধরনের চিহ্নগুলো কোন পর্বতে থাকলে কি ফলাফল হয় সে সম্বন্ধে আলোচনা করব। এবার দেখুন, ৫ নম্বরে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন, এটি হলো হাতের ক্রস চিহ্ন বা বজ্র চিহ্ন বা ক্রস সাইন। তো এরকম চিহ্ন কিন্তু হাতের বিভিন্ন পর্বতের বিভিন্ন স্থানে থাকতে পারে। তো এই চিহ্নেরও কিন্তু অনেক ধরনের প্রভাব রয়েছে। তো এই চিহ্নগুলো খুব প্রভাবশালী হয়ে থাকে। এই ধরনের ক্রস চিহ্ন নিয়ে এর আগেও অনেক ভিডিওতে আলোচনা করেছি, অর্থাৎ হাতের কোন পর্বতে ক্রস চিহ্ন থাকলে কি হয়, এই ধরনের ভিডিও এর আগে অনেক আপলোড করেছি। কিন্তু এর পরবর্তীতে এই ধরনের ভিডিও সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। অর্থাৎ যে ক্রস চিহ্ন রয়েছে, এই ক্রস চিহ্নগুলো হাতের যে ৯টি পর্বত রয়েছে প্রত্যেকটি পর্বতে আলাদা আলাদা করে এই চিহ্ন সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ যদি চন্দ্রের পর্বতে ক্রস চিহ্ন থাকে তাহলে কি হয়, মঙ্গলের পর্বতে ক্রস চিহ্ন থাকলে কি হয়, বৃহস্পতির পর্বতে ক্রস চিহ্ন থাকলে কি হয়, শুক্রের পর্বতে ক্রস চিহ্ন থাকলে কি হয়, রবির পর্বতে ক্রস চিহ্ন থাকলে কি হয়, বুধের ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকলে কি হয়, এরকম ধরনের রাহু, কেতু যত রকমের আমাদের নটি গ্রহের পর্বত বা মাউন্ট রয়েছে সেখানে এই ধরনের চিহ্ন থাকলে কি হয় সে সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। অর্থাৎ যে প্রত্যেকটি আজকে চিহ্নগুলো সম্বন্ধে আলোচনা করলাম তার এক একটি চিহ্ন নিয়ে নটি গ্রহ সম্বন্ধে পুরো বিস্তারিত আলোচনা আপনাদের সামনে নিয়ে আসব। এবারেই 6 নম্বর চিহ্নটি দেখুন। এই 6 নম্বর চিহ্নটি হলো আমাদের হাতের ত্রিভুজ চিহ্ন বা ট্রায়াঙ্গেল। তো এই চিহ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। হাতের বিভিন্ন স্থানে এই চিহ্নটি থাকতে পারে। নটি গ্রহের যে পর্বত রয়েছে তার বিভিন্ন স্থানে এই চিহ্নটি থাকতে পারে এবং এই চিহ্নের কিন্তু অনেক ধরনের শুভ প্রভাব রয়েছে। তো এই চিহ্ন থাকা হাতে অনেকটাই শুভ বলে মনে করা হয়। তো কোন পর্বতে থাকলে এই চিহ্ন তার ফল কোন ধরনের হয় সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা নিয়ে পরবর্তীতে চলে আসব। এবার দেখুন, এই যে 7 নম্বরে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের হাতের জাল চিহ্ন বা নেটওয়ার্ক সাইন। তো এই ধরনের চিহ্ন কিন্তু খুব একটা শুভ নয়। এই ধরনের চিহ্ন হাতে থাকা কিন্তু অনেকটাই অশুভ চিহ্ন। তো এই ধরনের চিহ্ন কোনো ব্যক্তির হাতের যে নটি গ্রহের পর্বত রয়েছে সেই পর্বত ভেদে কিন্তু এর ফলাফল বিভিন্ন ধরনের হতে পারে। তো এই ধরনের জাল চিহ্ন অত্যন্ত অশুভ হয়ে থাকে। তো যে পর্বতে থাকবে সেই পর্বতের গ্রহ অনুযায়ী তার কিন্তু অশুভ ফল সেই ব্যক্তির জীবনে পড়তে পারে। তো এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে করব। তো আজকে সাধারণত এই চিহ্নগুলি সম্বন্ধে আপনাদের জানালাম। এর পরবর্তীতে দেখুন 8 নম্বরে যে চিহ্নটি রয়েছে সেই চিহ্নটি হলো আমাদের হাতের তিল চিহ্ন বা স্পট চিহ্ন, অর্থাৎ কালো যে তিল রয়েছে সেই কালো তিল চিহ্ন বা স্পট চিহ্ন। তো এরকম ধরনের স্পট চিহ্ন কিন্তু অনেক লোকের হাতে থাকে। তো এই চিহ্নগুলো কিন্তু হাতের বিভিন্ন যে গ্রহের স্থান রয়েছে সেই স্থান ভেদে বিভিন্ন ফলাফল দিয়ে থাকে। তো হাতের বিভিন্ন গ্রহের পর্বতে এই ধরনের কালো স্পট বা তিল চিহ্ন কিন্তু মোটেও শুভ নয়। তো এই ধরনের তিল চিহ্ন হাতের মধ্যে থাকাও কিন্তু অনেকটাই অশুভ বলে মনে করা হয়। তো এই ধরনের তিল চিহ্ন বা স্পট চিহ্ন নিয়ে পরবর্তীতে একটি বিস্তারিত ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব। অর্থাৎ হাতের যে নটি গ্রহের পর্বত রয়েছে সেই পর্বতের মধ্যে যদি এরকম ধরনের কালো চিহ্ন বা তিল চিহ্ন বা স্পট চিহ্ন থাকে তাহলে তার ফলাফল কতটা খারাপ হতে পারে সে সম্বন্ধে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। অথবা এই ধরনের তিল চিহ্ন হাতের কোন স্থানে থাকলে শুভ ফল পাওয়া যাবে সে সম্বন্ধে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। আজকে সাধারণত হাতের যে চিহ্নগুলো রয়েছে এই ধরনের চিহ্নগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে আপনারা হাতে কোন ধরনের চিহ্ন থাকলে কি ফল পাওয়া যায় তো চিহ্নগুলো সম্বন্ধে আপনারা জানতে পারেন। তো আশা করি আপনারা সকলেই আজকের এই চিহ্নগুলো সম্বন্ধে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটি অল করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোডগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবেই চ্যানেলটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।